প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। আজকে হলো শুক্রবার, কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। কারণ অনেকে শার্টের জন্য নক করেছেন যে ভাই শার্টের পিক দেন, পিক দেন। আসলে এই জন্য ভিডিও ছাড়া এখানে প্রায় 6টা কালার আছে, কিন্তু কালার কিন্তু আরও আছে, প্রায় 10 থেকে 12টা কালার পাচ্ছেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যে শার্টের যে প্রাইস দিব ইনশাল্লাহ অবশ্যই সবাই নিতে পারবেন, কারণ রিজনেবল প্রাইসে কিন্তু আমরা বর্তমান একের পর এক সেল দিচ্ছি সারা বাংলাদেশেই। এবং যারা আসতে চান অবশ্যই আইসে নিয়ে যাবেন, সমস্যা নাই, নো প্রবলেম। যারা আসতে পারেন নাই কিন্তু আমাদের ম্যাক্সিমাম মাল কুরিয়ার সার্ভিসেই কন্ডিশনে যাচ্ছে একের পর এক বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো সুফিয়া বাইং হাউস একটি আস্থার জায়গা, একটি বিশ্বাসী জায়গা। অবশ্যই এখানে যারা অনেকে প্রতারিত হয়েছেন বারবার, অনেক জায়গায় ঠকেছেন, কারণ হচ্ছে এই ভিডিওটা আপনার জন্য। ভাই যেগুলো ভিডিও দেখছেন এগুলোর মধ্যে পাবেন, সমস্যা না। তারপরেও যদি প্রয়োজন হয় আপনারা ভিডিওগুলো দেখে ইনশাল্লাহ অর্ডার করবেন, নো প্রবলেম। কারণ অবশ্যই আপনারা বিগত জানেন যে আমরা অনেক দিন ধরে কিন্তু ভিডিও দেয়, একের পর এক ভিডিও দিয়ে আসছি। আর শার্টের কিন্তু এখানে চেক আছে, এক কালার আছে, হ্যাঁ প্রিন্ট আছে, সব কালার মিলাই পাচ্ছেন। কিন্তু এখানে হাফ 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 হাতা পাচ্ছেন, ফুল স্লিভ পাচ্ছেন, ঠিক আছে? হাফ স্লিভ ফুল স্লিভ দুটাই মিলানো আছে। এখানে 10 থেকে 12টা কালার আছে, কিন্তু আমি বর্তমান 6টা কালার নিয়ে কিন্তু ভিডিও করছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে কিন্তু সবসময় আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, কারণ হচ্ছে আপডেট দেওয়া আমাদের কাজ, আর আপনারা অবশ্যই নেওয়া আপনাদের কাজ, ঠিক আছে? তো আর এখানে সব মিলাই সাইজ এক্সেল, ডাবল এক্সেল সব মিলাই আছে, ঠিক আছে?
দিলাম সকালে।
এই যে আমি কাছে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এই যে,
তো বিল কালেকশন করছো?
ঠিক আছে?
সন্ধ্যার
তো আশা করি ভিডিওটা শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় আমরা সবসময় ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে, প্যান্ট, শার্ট, গেঞ্জি, পায়জামা, পাঞ্জাবি, ট্রাউজার সবসময়, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।